Exhale with sound. হাঁটুতে ব্যথা বেদনা থাকলে হ্যাঁ ঠিক হয়ে যাবে সব, একদম গ্রিজ। Okay fine. হাঁটুতে বা জয়েন্টগুলোতে রস থাকে, মেডিকেল টার্মে গেলাম না, জটিল টার্মে। এই যে এখনই দেখেন যে আপনার একটা সেন্সেশন ফিলিং হচ্ছে, আপনি যেই এটা as much as you can stay there for some time. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. আস্তে আস্তে উঠে আসুন। বোট। এই জন্য এটাকে বলা হয় বজ্রাসন। This is the only posture which is done after heavy meal. ভাত খাওয়ার তিন বেলা যে আমরা ভাত খাই বাঙালি হিসাবে, তিন বেলা খাওয়ার পরে এই আসনে বসবেন, যা খাবেন সবকিছু হজম হয়ে যাবে। বডি সবাই এদিকে মুখ করেন, সবাই এদিকে ফেস করেন, এদিকে, তাহলে সহজ হবে। এদিকে সবাই মুখ করি, বাম হাত দিয়ে এটা ধরবেন, অপর হাত পিঠে নিয়ে যাবেন এইভাবে। আজকে প্রথমবার অনেক, হ্যাঁ হাত চাইলে এরকম করে রাখতে পারেন, অথবা চাইলে, যেহেতু এটা সবাই পারবেন না তাদের জন্য সহজ version. Don't bend your knee. One, two, three, four, five, six, seven, eight. Okay. তো যারা পেটের অতিরিক্ত চর্বি কমাতে চান, পেটটাকে শক্তিশালী, সামনে পেছনে, সামনে পেছনে, সামনে পেছনে, বক্রাকার করে যতটুকু পারবেন। জোর করা যাবে না, জোর করা যাবে না। সামনের দিকে তাকাবেন, সামনের দিকে, সামনের দিকে। হ্যাঁ, ওয়ান টু। এই আসনে আমরা মোবাইল টেপাটেপি করি, এই আসনে যদি বসে করতে পারেন মোবাইল টেপাটেপির কাজও হলো। তো চাইলে এরকম করে হাত আপনারা ক্রস করে রাখতে পারেন, অথবা চাইলে এটাকে ছেড়ে দিতেও পারেন, এইভাবে বসতে পারেন। দিকে যাই স্লোলি, গেলাম গেলাম, আপনারা যে এতটুকু যেতে পারবেন not necessary, যতটুকু যাওয়া যায়। One two three four five six seven eight nine ten. সোজা হন, হাত ছেড়ে দিন, রিল্যাক্স। এতে করে কি হবে? এবার পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়ান। One two three four five six seven eight nine ten. Release your heels.
হয়, সেই জন্য এটার নাম হচ্ছে তাড়াসন, অথবা তার মানে হচ্ছে পর্বত, মাউন্টেন। তো যে আসন করলে মাউন্টেনের মতো লাগে সেটাই হচ্ছে তাড়াসন। কিভাবে করতে হয়? দুই হাত আমরা সামনে নিয়ে যাই, দুই হাত সামনে, পাম ফেসিং ইচ আদার। হ্যাঁ, যাদের হাইট বাড়াতে চান তাদের জন্য এটা খুব উপকারী হবে। আর সে সঙ্গে ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা এগুলো দূর করবে। তো আসনটা খুব মজা। এতে বোঝা যায় যে আমাদের স্ট্যামিনা কতটুকু আছে কিংবা নাই। ডান দিকে আমরা সবাই একটু একসঙ্গে করি, হ্যাঁ সবাই একটু দুই হাত সামনে রাখুন, দুই হাত সামনে, তো সিনক্রোনাইজেশনটা হচ্ছে না। হ্যাঁ, এবার জয়েন্টগুলো ফ্রি হয়ে যাচ্ছে, আরাম লাগছে। Physical movement is the health. Scientific, not only movement, scientific movement is the health. যখন আপনি সায়েন্টিফিক্যালি শরীরটাকে নাড়াচাড়া করতে পারবেন, health with fit. Okay, relax. Release your hands and relax. At all, no hurry at all. With slow motion, slowly, you are doing slow. And feel the relaxation. All the muscles.
The body, calms the mind and.